বলে দিয়েছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ বলবে, ওরে আমার ফেরেশতা, তাহলে এক কাজ কর, ওই বাপ মায়ের জন্যে তোরা একটা জান্নাতের ঘর বানিয়ে দে, আর ওই জান্নাতের ঘরে হেডলাইন দিয়ে দে বাইতুল হামদ, ওটা বল প্রশংসার ঘর। ওই ঘরটা প্রশংসার ঘর, কারণ তার বুকের মালিককে নেওয়ার পরেও আমার উপরে ধৈর্য ধারণ করেছে, এই জন্য তাদের স্পেশালি একটা জায়গা ওদের জন্য জান্নাতে ঘর বানিয়ে দাও। আপনার সন্তান যদি চলে যায়, হারিয়ে যায়, বুকের মানিক ধন করে নাই, তাহলে আপনি এক কথায় চান্সে থেকে যান, আল্লাহ নিয়েছে নিয়েছে, তাহলে হয়ে হয়ে গেল। তাহলে আপনি দুনিয়া তো সাকসেস, আখেরা তো সাকসেস, এর বিনিময়ে দিবেন। আর ছোট্ট একটা কথা বলি, আমি মিলের দিকে মেন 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 উদ্দেশ্য যেটা, সেটা আপনারা সবাই জানছেন, আর আমাকেও টার্গেট নিতে হবে, নাহলে বুঝেন না আমার পর কি কি হয়ে আল্লাহ জানে, তো ওটা আমাকে নিতে হবে। কি এক ও আনফুস ও সামারাত, ফল ফলাদি ফসল বাগান, এগুলো দিয়ে আল্লাহ পরীক্ষা করবেন। তবে কথাটা হচ্ছে পরীক্ষা তো করবেনই করবেন, তো এই পরীক্ষাতে আমাকে আপনাকে পাস হতেই হবে, কারণ এটা মমিনকে আল্লাহ পরীক্ষা করেন বেশি। যারা যারা আল্লাহ আল্লাহ যাদেরকে বেশি ভালোবাসেন, আল্লাহ তাদেরকে বেশি পরীক্ষা করেন। আর পরীক্ষার ফলাফল যদি ভালো হয় তাহলে তো বুঝতে পারছেন আপনি কি করতে পারেন। তাহলে যতই বিপদ আসুক আপনি এটা করবেন। আর একটা হাদিস থেকে শিখাবো বলেছি, ওটাও শুনুন, বুখারীর হাদিস থেকে। কি? আবু সালামা আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একজন এমন একটা সাহাবী যে সাহাবী হিজরত করেছিলেন নবীকে দেখার জন্য। প্রথম হিজরত করেছিলেন যে সাহাবীটা রাসূলকে দেখার জন্য মদিনায় গিয়েছিলেন আবু সালামা, সেই সাহাবীটা রাস্তার রাসূলের কাছে যখন কোনো মজলিসে বসতেন, আল্লাহ রাসূল যখনই কোনো কথা বলতেন ওই কথাটা শিখতেন, মুখস্থ করতেন এবং বাড়ি আসলে বিবিদেরকে শিখাতেন। বিবিদেরকে বলতেন সবসময়, কি বলতেন? বিবিরে আল্লাহ রাসূল এটা শিখিয়েছে, এটা শিখিয়েছে, ওটা বলেছে। আচ্ছা বলেন তো, এটা ছিল সাহাবীদের সুন্নাহ বৈশিষ্ট্য যে আল্লাহ রাসূল বলতো, নিয়ে আসতো, বিবিদেরকে শোনাতো। আচ্ছা বছরে জুমার খুতবা কটা হয় কে বলতে পারবেন? সামনের লোক জানেন না? জুমা পড়া লোক তো বেশি আছেন। জুমার খুতবা বছরে কয়টা হয়? হ্যাঁ জোরে বলেন না জি, কটা জি? গণেনি মনে হচ্ছে, মনে মনে হচ্ছে কয়টা যে হবে কে জানে। গিয়েছি দশ মিনিট আগে নামাজ পড়া ফট করে বেরিয়ে গেছি, আর কি গণবো না। বছরে বাহান্নটা খুতবা হয়। কটা? বাহান্নটা খুতবা হয়। আচ্ছা বলেন, এবার বুকে হাত দিবেন, বাহান্নটা খুতবাতে কিছু না কিছু তো শুনেছেন নাকি? কোনো বিষয় না কোনো বিষয়। যা কোনোদিন কি ওই বিষয়টা শুনে বাড়ি এসে বিবি বলেছেন, বিবি রে এই বিষয়টা এখন শুনবো, তা একটু শুন, এরকম শুনিয়েছেন?
হ্যাঁ, নিজে শুনে নিয়েছেন তো বিবিকে শুনাচ্ছেন? শুনাননি, বরঞ্চ উল্টা হয়েছে। কেমন উল্টা আপনাকে বলি, আপনি বক্তব্য শুনেছেন ঠিকই, মন মনে একবার চাইল যে এই বক্তব্যটা ভাল লাগলো, স্ত্রীকে যদি বিবিকে কহি তো মনে হয় কিছু খিদমত করবে আমার, তা আচ্ছা কহি গে। তো আপনি এই মানসিকতায় ঢুকেছেন, বাড়ি ঢুকবেন কি, বাড়ি ঢুকার আগেই দেখছি আবার লাফান শুরু হয়ে গেছে। আবার লাফান শুরু, কি লাফান শুরু হয়েছে? ওই যে বকরিতে আর সিমের গাছ কেটে দিয়ে, আর সিমের গাছ যখন কেটে দিয়েছে তখন কোচে এই যে ভাত যে খেতে বসবে তার খেতে পারবে না। যদি বাপের বেটা হয় তো আগে ওই কাজটা করতে হবে, তারপরও খেতে পারবে, তার আগে নয়। কেমন বকরিতে গাছ কেটে দিয়েছে, তখন কোচে কি হলো, কি বক্তা কি খেতে আসছো? এখন জুম্মা পড়ে যে যে কথাটা শোনাবো ওটা তো দূরে থাক, এখন যদি খেতে বসেন তো বলবে কি খেতে আসছো, দেখো কি করেছে, কি করে রে, ওই যে দেখো সিমের গাছ কেটেছে, কে রে? না তো উমুকের তোমার এই ভাত ভেগনের ভাতিজির ওই আর কি বাড়ি। এখন যদি কহে দেন যে জায়গা হয়েছে হয়েছে, চলবে না, ভাত দিবে না খুলেও। নেংটি যদি মারেন তো ভালো প্রশংসা করবে যে হ্যাঁ নেংটি মেরেছে ও। নেংটি মারবেন যেমনি কে বা কে খালি আমার গাছে রেখে তার বিবিও কবে ঠিক হয়েছে, এবার এবার পড়বে বাড়ি লোক। কিন্তু বিষয় শুনছেন ধৈর্য, ধৈর্য বিষয় বলে যে বিবিকে ধৈর্যের ব্যাপারে বলবো, বিবি রে আপদ বিপদ যতই আসুক ধৈর্য ধারণ করিস। তো এটা বলবেন কি পুরি আপনি নেংটি মারলেন ওকে খুশি করে কেন? বিবি যে উল্টা। ওই জন্য আমি একটা কবিতা বলতাম, বলবো শুনেলেন? এ বিবির ঠেলা। এখনকার বিবিরা কি ভালো আছে? ভালো কোনো ছেলে বলে না যে হ্যাঁ রে তুই স্ত্রী ভালো পেয়েছিস, তো বলছে না রে ভাই বন্ধু কইস না, জান জ্বলে দিচ্ছে ওকে দেখে, শান্তি যে পাই না। তো একজনা গাছের তলে বসে আছে, গাছের তলে মন খারাপ দেখেছে, বউ আমার কথা শুনে না গো, বউ আমার কথা শুনে না, করি কি ভাই করি রে, মরি কি ভাই মরি রে, করি কি ভাই করি রে, মরি কি ভাই মরি রে, কত লোকের মরণ হয় আমার হয় না, আমার বউ আমার কথা শুনে না গো, আমার বউ আমার কথা শুনে না, চোখ রাঙিয়ে কথা কয় দেখে লাগে বড় ভয়, বউ আমার চোখ রাঙিয়ে কথা কয় দেখে লাগে বড় ভয়, বিয়ের পরে এত জ্বালা প্রাণে সহে না, বউ আমার কথা শুনে না গো, বউ আমার কথা শুনে না। তাহলে বউ বউ আপনার
ওই মন্ত্রীর ভাই জিল্লুর রহমান দিয়েছে পনেরোশো।
কি নাম?
মন্ত্রী সাহেব এই পনেরোশো টাকা দিবেন এই আপনার ইয়ে তজমুল হোসেন,
পনেরোশো টাকা। নামটা কি বললেন?
তজমুল হোসেন মন্ত্রী আছে।
ও আচ্ছা আচ্ছা, উনি দিয়ে পাঠালছে না আছে দিয়ে পাঠালছে। দান প্রথম হাতে পড়লো খুব কম আজি, পনেরোশো টাকা।
আর মহিলাদের দান এসছে, প্রথমে এসেছিল বারো হাজার সাতশো,
হ্যাঁ, ওই বারো হাজার ওই মহিলা তরফ থেকে নাকি মহিলাদের প্যান্ডেল বারো হাজার চারশো, আর
বারো বারো হাজার সাতশো মহিলাদের। হ্যাঁ, দ্বিতীয়বার মহিলা বারো হাজার চারশো, আর পাঁচ হাজার, আর একবার আট হাজার।
একবার পাঁচ হাজার এসছে আর একবার আট হাজার, তাই তো?
আর বারো হাজার চারশো, বারো হাজার সাতশো,
হ্যাঁ, বারো হাজার সাতশো, তার চারবার।
চারবার।
সুবহানাল্লাহ, যাক চারবার এসছে বারো হাজার, দুবার দুবার মানে পাঁচশো সাতশো জোড়া করে, আর একবার আট হাজার, একবার পাঁচ হাজার নাকি পাঁচ হাজার। আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা। আল্লাহ তুমি মা বোনদের দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ তাদের ক্ষুদ্র ক্ষুদ্র দান, এই আপনার অল্প অল্প দানে মা বোন আল্লাহ অনেক নামে আল্লাহ তার স্বামী, তার সন্তান, কেউ ছেলে, কেউ আপনার আপনার মা, কেউ আপনার বাব্বার জন্য দিয়েছেন। আল্লাহ তুমি দানগুলোকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, রোজগারে বরকত দাও, ধান খেতে বরকত দাও। আমিন সুম্মা আমিন।
একজনা দু ভরের রূপা, একজনা দেড় ভরের রূপা, রূপা দান করে।
একজনে এক ভরি,
দেড় ভরি আর দু ভরি।
ও একজনের দেড় ভরি আর একজনা দু ভরি সোনা নাকি কি চাঁদি? চাঁদি, ওরে সুবহানাল্লাহ, ভুল করতেন জি, হে এত সাবধানে কথা কইতে হবে না। তো চাঁদি একজনা দেড় ভরি, একজনা দুই ভরি। কি ওগুলা আছে না, ওগুলা কই একটু দেখেন না গো, একটু দেখেন এমন হলো, একটু দেন, একটু দেখে নি, হাতে লাড়বো না তা হয়, আর মুখে এলান করে কি কই, মাশাআল্লাহ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দুটা মালা দিয়েছে, এই যে মালাটা, তো মায়া বোন থেকে দুটা গলার হার কত সুন্দর চকচক করছে দিয়েছে। আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা। রব্বুল আলামিন আল্লাহ এই মা বোনদের আল্লাহ তুমি দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন আল্লাহ তোমার মসজিদকে ভালোবেসে আল্লাহ তার গলার হার আল্লাহ গলা থেকে খুলে দিয়েছে। আল্লাহ আল্লাহ তোমাকে তারা কত ভালোবাসে, আল্লাহ তুমি তাদেরকে ভালোবাসো। আল্লাহ তার পরিবারকে সুখে শান্তিতে রাখিও, আল্লাহ তার অভাব দূর করে দিও, বালা মুসিবত দূর করে দিও। আত্মীয় স্বজন মারা গেলে আল্লাহ তাদেরকে মাগফিরাত কামনা করি, আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করে দিও, তাদেরকে জান্নাত নসিব করিও। আমিন সুম্মা আমিন। তো বলছিলাম একটা হাদিস বলবো, হাদিসটা থেকে গেছে, ওটা বলে না হলে হচ্ছে না। কি আবু সালামা হাদিস মুখস্থ করে দুয়া মুখস্থ করে নিয়ে এসছে, কার কাছে আলোচনা করেছে, কি দোয়া? বলছে বিবি আমি আল্লাহর কাছে দোয়া শিখেছি। কি দোয়া? বলছে দোয়াটা এরকম, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফলি খায়রাম মিনহা। ছোট্ট দোয়া, ভালো করেন। আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফলি খায়রাম মিনহা। বলছে স্বামী বিবিরে এই দোয়াটা মুখস্থ করো, কি লাভ কি লাভ কি লাভ, এই দোয়াটা মুখস্থ করলে কি লাভ? আল্লাহ বলছে, আল্লাহর বিষ্ণু বলছেন কারো যদি কোনো কিছু হারিয়ে যায়, বিপদ যদি আসে, তাহলে এই দোয়াটা বলবে, আল্লাহুম্মা হে আল্লাহ, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি, আল্লাহ তুমি মুসিবাতে, আল্লাহ তুমি আমাকে উত্তম মুসিবাতের দিন বিনিময় দান করিও, আল্লাহ তুমি মুসিবাতের দিনে ভালো কিছু দিও, ওয়া আখলিফলি খায়রাম মিনহা, এবং এর চাইতে ভালো উত্তম বিনিময় তুমি আল্লাহ দিও। এই দোয়াটা শিখিয়ে দিলে আর কিছুদিন পর দেখছি আবু সালামা মারা গেল।
মারা গেল স্বামী, আর বিবিকে মুখস্থ করালছে। এবার বিবি যেমনই শুনলেন, উম্মে সালামা তোমার স্বামী মারা গিয়েছে, যেমনই বলা আল্লাহ যেমনই দোয়া শিখিয়ে দিয়েছে ওই দোয়াটা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, সাথে সাথে পড়ছেন আল্লাহুম্মা আজরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। আর একটা কথা বারবার বলছে যে আমি যে দোয়াটা পড়ছি আল্লাহকে বলছি, আল্লাহ তুমি আমাকে এর চাইতে আরো ভালো বিনিময় উত্তম দান করো। তো আমি নিজে নিজে বলছি, উম্মে সালামা।